টমটম টমটম টমটম, এই আওয়াজটি না শুনলে যেন কোচবিহার রাসমেলা বৃথা। এটি আসলে অন্যতম ঐতিহ্য বাঁশ এবং মাটির চাকা তৈরি এক বিশেষ খেলনা গাড়ি, নাম টমটম গাড়ি। সাত পুরুষ ধরে কোচবিহারের রাসমেলাকে কেন্দ্র করে তার অন্যতম আকর্ষণ টমটম গাড়ি বানিয়ে আসছেন বিহারের কাটিহার জেলার বেশ কিছু পরিবার। চলতি বছর মেলা শুরুতেই তাদের উপস্থিতি আকর্ষণ বাড়িয়ে তুলেছে ইতিমধ্যেই। কোচবিহার রাসমেলার অন্যতম ঐতিহ্যবাহী খেলনা টমটম গাড়ির কারিগর রামানুজ বলেন, রুজি রুটির টান তারা কোচবিহারে এসেছেন, প্রতি বছরই আসেন। তিনি যখন প্রথম আসেন তখন 1984 সাল। ঠাকুরদা বাবা সকলেই আসতেন এই রাসমেলাতে। এবার তিনিও এসেছেন তার ছেলেকে সাথে নিয়ে। এ যেন আরও এক ঐতিহ্য। তাদের এই বিশেষ খেলনা গাড়ি টমটম গাড়ি রাসমেলার এক অন্যতম ঐতিহ্য। মাটির পাত্রের ওপরে আঠা লাগানো বেলুন, তার উপরে দুটি কাঠি লাগানো রয়েছে। বাঁশের বাতা দিয়ে এক অভিনব কায়দায় ওই কাঠিতে চাপ পড়লে বেলুনের উপরে শব্দ হয় টমটম টমটম। ছোটদের তো বটেই, বড়দের কাছেও এই টমটম গাড়ি বেশ আকর্ষণীয়। দ্রব্যমূল্যের বাজারে গাড়ির দাম কিছুটা বাড়লেও কারিগরদের আর্থিক সঙ্গতি বৃদ্ধি পায়নি। বছরের পর বছর তারা বিভিন্ন মেলায় ঘুরে অস্থায়ী তাঁবু বানিয়ে এই গাড়ি বিক্রি করেন। কোচবিহার এবিএন শীল কলেজের বিপরীতে তাদের এই অস্থায়ী বাসস্থান। কারিগরিরা জানান, চলতি বছর গাড়ির দাম রাখা হয়েছে 20 টাকা। ঐতিহ্য এবং ভালোবাসা মদনমোহনের রাস উৎসব, তাই এই বছরও তাদের টেনে নিয়ে এসেছে কোচবিহারে।
রাসমেলা, রাসমেলা তো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, বাবার সাথে আসতেছিলাম। হ্যাঁ, তখন তো বিক্রি করতেছিলাম, তখন তবু মানে 15-16 বছর বয়স হলো, তখন থেকে আমি 1 টাকা বিক্রি করতেছি। এখন তারপরে 5 টাকা হলো, তারপরে 10 টাকা হলো, মানে এরকম আস্তে আস্তে মানে রেটটা বাড়তে গেল। সব জিনিসের দাম বাড়ছে, এবারে টমটম গাড়ির দাম বাড়ছে। আর 5 বছর থেকে ওই 20 টাকাই রেট আছে এখন, এর দাম বাড়ে না। তো এখন ওই 20 টাকাই রেট আছে। সব জিনিস তো টমটম গাড়ির রেট বাড়ে না, ওই 20 টাকাই রেট।
সঙ্গীত, গীত, বাদ্য, নৃত্য সন্ধ্যা।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই রাসমেলায় আসেন ব্যবসা করতে?
ব্যবসা করতে 30 বছর।
30 বছর ধরে আসেন?
হ্যাঁ।
মানে মূলত বাবার সাথেই আসা শুরু হয় আপনার?
হ্যাঁ, বাবার সাথে শুরু হলো।
প্রায় আপনার যখন 10 বছর বয়স তখন থেকে আসেন এই?
হ্যাঁ, তখন থেকে আমি আসছি।
এই টমটম গাড়ি কী কী দিয়ে তৈরি হয়?
ওই যে বাঁশ লাগে, আপনার সামনে সব কিছু আছে। বাঁশ লাগে, সুতা লাগে, এই যে লালগুলা প্লাস্টিক লাগে, এরকম দিয়ে সব মিলে একটা টমটম গাড়ি তৈরি হয়।
আচ্ছা, এই টমটম গাড়ি তো মূলত বাচ্চাদের জন্য রয়েছে।
হ্যাঁ।
চাহিদা কীরকম রয়েছে? মানে বিক্রি কেমন রয়েছে?
বিক্রি তো আজকে পূর্ণিমা আছে, হ্যাঁ, মানে আসতেছি তো আবার বিক্রি তো ঠিকই হতেছে। তারপরে তো আসতেছি ব্যবসা করতে কুচবিহারে। যদি বিক্রি না হলো তাহলে আসতে পারবো না বিক্রি করতে।
হ্যাঁ, বিগত দিনের থেকে কি এখন কি চাহিদা বেড়েছে, না মানে বিক্রি বেড়েছে?
হ্যাঁ,
মাটি দিয়ে, মাটি দেওয়া আছে, চাকা আছে, বাঁশ আছে, বাঁশি আছে।
আচ্ছা।
সেই আছে।
এই টমটম গাড়ির প্রাইস কী রয়েছে, মানে দাম কীরকম রয়েছে?
দাম ওই 20 টাকা।
বিগত দিনের থেকে এবছর কেমন ব্যবসা হচ্ছে বা কী মনে করছেন, কতটা আশার মুখ দেখছেন ব্যবসার লাভের?
ওই একই, যে দাম আগে ছিল এই দাম এখন আছে।
না না, ব্যবসার লাভের মুখ কেমন দেখছেন, কি বুঝতে পারছেন?
লাভের কি লাভ হয়, একটার মধ্যে 5 টাকা লাভ হয় আর কি, 5 টাকা লাভ হয় একটার মধ্যে, 15টা জমিল।